জয় গুরু। হাসো কিন্তু বিদ্রুপে নয়, কাঁদো কিন্তু আসক্তিতে নয়, ভালোবাসায় প্রেমে। বলো কিন্তু আত্মপ্রশংসা বা খ্যাতি বিস্তারের জন্যে নয়। তোমার চরিত্রের কোনো উদাহরণ যদি কারুর মঙ্গল হয় তবে তার নিকট তা গোপন রেখো না। তোমার সৎস্বভাব কর্মে ফুটে উঠুক, কিন্তু আপন ভাষায় ব্যক্ত না হয় নজর রেখো। সৎ এ তোমার আসক্তি সংলগ্ন করো, অজ্ঞাত সারে সৎ হবে। তুমি আপনভাবে সৎচিন্তায় নিমগ্ন হও, তোমার অনুযায়ী আপনি আপনি ভাব ফুটে উঠবে। অসৎচিন্তা যেমন চাউনিতে, বাক্যে, আচরণে, ব্যবহারে ইত্যাদিতে ফুটে বেরোয়, সৎচিন্তাও তেমনি উক্ত রূপে ফুটে বেরোয়। জয় গুরু। সত্যানুসরণ, পৃষ্ঠা ছাব্বিশ। সুপ্রভাত বন্ধুরা, Shukla daily blog family channel থেকে তোমাদেরকে জানাই সুস্বাগতম। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। কালকে সব কিছু দেখালাম, কিন্তু রাত্রির বেলায় কচুরিটা শেষ করতে পারলাম না বন্ধুরা, খুব আনন্দ হয়ে গেছিলো কালকে। কোনো রকমে সন্ধে টন্ধে দিয়ে তারপরে সব আলুর দম করে কচুরির পুর ভরে ওটা দেখাবো মনে করলাম, দেখাইনি তো মনে হয়। তারপরে সকালে আজকে মনে করছি এই দেখাবো দেখাবো পরে এটা দেখাবো বলে শরীরটা কালকে একদম ভালো বলছি না, বেশি কাজ করতে পারি না গো, নিজেরা কাজ করতে গেলে ওই যে মানে কাজে দিদি আসেনি, একে তো ইয়ে ঠাকুরের কৃপায় যাই হোক ঘর দুয়ার তো ভালোই রয়েছে, হ্যাঁ ঘর ঘর সেই কাজ করতে গিয়ে কাজ করেছি, সারা বাড়ি পরিষ্কার করেছি, শরীর যেন একদম আলান্ত হয়ে গেছে কোনো রকমে। হ্যাঁ, তো সেই শরীর ওই জন্যে কালকে রাত্রে যেন শরীর একদম এ হয়ে গেছে, দিয়ে তাড়াতাড়ি করে কোনো রকম কিছু করে রেখে একটু শুয়ে রইলাম। তারপরে উঠে পরে আবার ভাজাভুজি করে তারপরে খেলাম। জানিস তো সাতটার সময় কেউ খাবে না, সাতটার সময় শুইনি, সাড়ে সাতটার সময় শুয়েছি। তো শুয়ে রইলাম, একটু গড়াগড়ি দিয়ে নিলাম, দিয়ে তারপরে সাড়ে আটটার সময় উঠে টিভিও দেখতে মনে হচ্ছে না, এমন শরীরটা লাগছে, বুঝলি তো। ওই যে করি না তো, দিয়ে করতে গিয়ে মনে করলাম যে শুধু ওপরটা মুছে নিচেটা ঝাড় দিয়ে চলে আসবো, দিয়ে সারা বাড়ি পরিষ্কার করতে লেগে গেলাম, করি ওরকম আলান্ত হয়ে যায়। এদের কী বলবে, শুধু শুধু বলছে, শুধু শুধু কামাই করছে, কী বলবো বলো দেখিনি। হ্যাঁ, মানুষের রোগ জ্বালা হয়, কিছু হয়, সুবিধা অসুবিধা হয়, সবাই কামাই করবো না বলবে, কামাই করবো না, কামাই করবি। এখন তো আমার একটু এটা বেশি আছে, কাজের চাপটা বেশি আছে, সেটা তো বুঝতে হবে। শীতকাল তারপরে, হ্যাঁ শীতকাল, তারপরে সারা বাড়ি অমনি করে তুই নোংরা করে রেখে গেছিস। সারা বাড়ি নোংরা না করে রেখে ঠিক আছে, যে পরিষ্কার করে রেখে গেছে আমাকে শুধু শুধু করে বলছি না যে খাটের তলটা খাটের তলটা ধুলো ভর্তি, খাটের তলগুলো, নিচে ওই পাশের ঘরটা নোংরা হয়ে পড়ে আছে, উঠোনটা নোংরা, এরকম করতে গিয়ে খুব কষ্ট হয়েছে কালকে রাত্রিবেলা আমার। মানে শরীরটা যেন হঠাৎ করে মানে কীরকম হয়ে গেল।
ছেলে বৌমার সঙ্গে ফোন করি সেটাও বলিনি, শুয়ে পড়েছি। আজকে মঙ্গলবার, আজকে শুভ মঙ্গলবার, আজকে বজরংবলীর ওখানে পুজো দিতে যাব। এখন আজকে সকালে এসে মোটামুটি সব কাজই হয়ে গেছে, পুজোটা দেবো। টিফিনে কী খায়, আর পাশে একটা ছেলে দুধ দিতে আসে, ও সে কালকে দেখলাম পনির এনেছে, আমি বললাম আনতে, কী করবে দেখা যাক, আনলে আনবে, না আনলে যা হোক দেখা যাবে রান্না। আজকেও তো নিরামিষ, দেখা যাক, সে দেখা যাবে, যা হোক রান্না হবে। দুজনার তো, তোমার দাদাভাই তো অত ইয়ে নেই, টিফিনটা দিয়ে দিলে। আজকে তিনটের সময় বেরোবে বলেছি, দিদিভাই একটু কাজ আছে বাড়িতে, তিনটের সময় বলেছি বেরোবো আজকে। কাজটা আজকে একটু সেরে নিই, হ্যাঁ সেরে নিয়ে ও গুছিয়ে বাগিয়ে, সবাইকার সংসারেই কাজ, হ্যাঁ কাজ আর আজকে কারোর বেশি কালকে কারোর কম, এরকম। ও তো সেই রবিবার দিনকে শনি রবিবার করে এগারোটার সময় একটার সময় বেরিয়ে পড়ছে। সংসারের কাজকে ছাড়বে বলো না, সংসারের কাজ সবাইকে করতেই হবে। ও করে টরে এসে ঠিক আছে চলো সারাদিন সঙ্গে থাকো। এখন ওপরে তুলসী তলায় জল দেওয়া হয়নি, জল দিয়ে আসি, কাককে একটু খেতে দেবো। আজকে কাল কচুরি করেছি, আজকে কচুরি দেবো দুটো। আর চলো দেখাই গা, তুলসী তলায় জলটা দিয়ে আসি। এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখ কাক এসছে, দেখবে দেখো এসছে সব, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এসছে এসছে, এই দেখো এই চলো দিয়ে আসি ওইখানটা, চলো দেখবে দেখো কচুরি, এই দুখানা কচুরি, যেদিনকে যা থাকে সেদিনকে সেটাই দিচ্ছি, বুঝতে পেরেছো বন্ধুরা? হ্যাঁ সেদিনকে যা থাকে ছিঁড়ে দিই, এত একজনা নিয়ে ছুটবে যে কোথায় নিয়ে ফেলে দেবে, ভারী রাখতে পারবে না, হাঁ করে কাঁক করতে যাবে। সেই মনে আছে সেই সোনা নিয়ে সোনার হার নিয়ে যাচ্ছিলো, ওই দেখো কতগুলো এসেছে, দেখো ওই দেখো দেখতে পাচ্ছ? সবাই অনেক কিছু বসে তো আমি কাক পুষি, বুঝতে পেরেছো বন্ধুরা? আয় এনে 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 দেখো দেখো দেখতে পাচ্ছ, দেখো দেখো নিয়ে ফেলে দিচ্ছে, দেখো দেখিনি, হ্যাঁ ওই একজনা নিয়ে চলে গেল, ওই একজনা নিয়ে, ওই একজন ওই একজন ওই একজনা, দেখো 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 ওই দেখো সব নিয়ে নিয়ে চলে যাবে, দেখবে আসে সব পর পর, ওই দেখো ভয় পাচ্ছে তাই বলছি। এই দেখো দেওয়া হয়ে গেল। প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই দেখো মাঠ ঘাট দেখতে পাচ্ছ, শীতের মিষ্টি রোদ বেরিয়েছে। পিঠে পুলি কবে থেকে করি দেখি, ছেলে পিলে বাড়ি থাকলে করারই ইচ্ছা থাকে। হ্যাঁ কালকে কচুরিগুলো করলাম, খেতেও যেন ইচ্ছে করছে না, এমন লাগছে শরীরটা, বাপরে বাপরে সত্যি। আজকে আবার টুকটুক করে করি সব।
এই দেখো জল দিই গাছে একটু, দেখো ফুলটা দেখতে পাচ্ছ, দেখো সুন্দর ফুলটা ফুটেছে, একটা চন্দ্রমল্লিকা গাছ হয়ে এবার আর যত্ন করা হলো না, মরগা যা যা হবি হোগা, আর পারি না জানো তো, যা হবি হোগা। দেখবে কি বলবো, দেখো এই যে এই গাছটা হয়েছে, গাছ ভর্তি কুড়ি হয়েছিল, এই যে এই চন্দ্রমল্লিকাটা গাছ ভর্তি কুড়ি হয়েছিল, কিছু খেয়ে গেছে, তাহলে কি বলবো বলো। এটা যাই হোক হয়েছে। এই এই কুড়িগুলো কাকে খেয়ে নেয় মাঝে মাঝে, কি বলবে বলো না, মানুষ ইয়ে করে করে লাগাবে আর কারখানা দেখো পরিষ্কার হয়ে গেল, সব খেয়ে নিয়ে পালিয়েছে, নিয়ে পালিয়েছে, হুম সব নিয়ে পালিয়েছে। চলো ওদেরকে জল দিয়ে দিই, এই মালসাটা একটু জল দিয়ে দিই ওদেরকে, এই যে মালসাটা আছে ওটা ওদেরকে একটু জল দিয়ে দিই। ওই ওটা খেয়ে গেছে, খেয়ে গিয়ে এসে এবার জলটা খাবে। তুলসী জলটা ধোবো, হুম জল দিয়ে দিলাম, জল খেয়ে নেবে। চলো বন্ধুরা, চলো এবার তুলসী তলায় জল দিয়ে দিই। হ্যাঁ ঠিক আছে। দেখো বন্ধুরা, এই যে পনিরের তরকারি হবে আজকে। হ্যাঁ এখানে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হয়ে এসছে হাফ, তাই আমি দেখতে গেলাম গ্যাসটা নিভিয়েছি নাকি, ভাতটা হাফ হয়ে এসছে। আর এই পনিরের তরকারি হবে এই ফুলকপি দিয়ে, আর আলুটা কাটা হয়নি, আলুটা কেটে নিই। আর এই টমেটোর চাটনিটা হয়ে গেছে। আর এদিকে আছে শিম পাতুরি, হ্যাঁ সর্ষে পোস্ত বাটা দিয়ে শিম পাতুরিটা করবো। আর দেখি আর একটু মূলোর শাক ভাজা থাক। দুজন দুটো মানুষ, হ্যাঁ তরকারিগুলো নিয়ে আসছে, ফেলতেও মায়া লাগে, বুঝতে পেরেছো বন্ধুরা, ফেলতেও মায়া লাগে, আর কী করি বলো দেখিনি। হ্যাঁ এই তো মোটামুটি পনিরের তরকারি চাপিয়ে ফেলেছি। টিফিন আমার হয়ে গেছে, টিফিনটা দেখো আজকে দেখাতে পারলাম না। মুড়ি আর বেগনি টিফিন হয়ে গেছে, সকালের চা হয়ে গেছে, চা বিস্কুট, তারপরে মুড়ি বেগনি হয়ে গেছে, তারপরে ভাত, পনিরের তরকারি, চাটনি, ইয়ে শিম পটপটি, আর ওই যে মূলোর শাকটা কাটবো, কাটার জন্য ওখানে রেখেছি, দেখা যাক কী করি শেষ পর্যন্ত। নষ্ট করতেও তো মায়া লাগে বলো দেখিনি বন্ধুরা। ঠিক আছে তরকারিটা হোক, আবার দেখাচ্ছি। আর দেখো বন্ধুরা, আজকে আবার বেরিয়ে পড়েছি। হুম আজকে তিনটে বাজে, সেই শাড়িটাই পরেছি, এটাই পরি দু তিন দিন। আশেপাশে বাড়িতে তো নেমন্তন্ন, এখানে আশেপাশে, কাল থেকে অন্য শাড়ি দরকার হলে পরবো আবার পাল্টে। শাড়িটা কেচে নেবো, কেচে নিয়ে একদম অন্যটা পরবো। দু তিন দিন ধরে, গরমকাল নয় তো, দু তিন দিন পরা যায়, অতটা কিছু অসুবিধা না। হ্যাঁ চলো সঙ্গে থাকো। আজকে দেখি, আজকে একটু তিনটে বেজে, দিদিভাই বললো দেরি করি, আজকে একটু বেরোবো, তিনটে বাজে আজকে। চলো দেখি গা। গোলাপ দেখো, এটা ধনে পাতা।
আচ্ছা ঠিক আছে, দিয়ে এসো তো, বলবো দিয়ে।
এই
হ্যাঁ, যখন কখন কি হবে ঠিক আছে, সব লেখা আছে, তো যাও গিয়ে দিয়ে এসো।
সব লেখা আছে, চলে যা।
আর ওই পুঁই শাক যদি খান তাহলে কালকে নিয়ে যাবেন।
না না, আমরা আর আসবো না, তাহলে তো কালকেই।
না না,
আমরা
অনুষ্ঠান কবে তাহলে?
অনুষ্ঠান হচ্ছে সাতাশে পৌষ, বারোই জানুয়ারি, মানে আর ছাব্বিশ দিন বাকি।
দিদি আমি তোমায় পরে দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
হুম, দাঁড়া, ওই ইয়ে ওই ব্যাগটা বার করা হয়নি।
ডাক্তার
বিশকোপা সৎসঙ্গ মন্দিরে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্মোৎসব পালন হবে। আপনারা সবাই যাবেন, আমরা নেমন্তন্ন করতে এসেছি। এই জন্মোৎসবটা আমরা সবাই একত্রিত হয়ে আনন্দ।
আমি তো মনে করলাম
রং নাম্বার হয়ে গেল না?
হুম,
হুম, না ঠিকই আছে।
দেখো
এবারে ওই ওইটা ওইটার জন্য আমাকে আটকে যেতে হবে, যদি ভোটে ভোটে যদি আসতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এখন যা চলছে হয়তো কোথায় দেবে, বাংলাদেশ পাঠাবে না কোথায় পাঠাবে তার ঠিক নেই।
কেন আর বাংলাদেশ পাঠাবে কেন? কারণ আপনাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই? তবে বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, ওসব ঠিক আছে।
ঠাকুরের জন্মোৎসব একশো আটত্রিশতম, হ্যাঁ, নেমন্তন্ন করতে বেরিয়েছি, নেমন্তন্ন রইল। সাতাশে পৌষ যাবে ওই দিন, ঠাকুরের ভোগ খাবে, নাম টাম হবে, নাম কীর্তন সব হবে। সাতাশে পৌষ ঠাকুরের জন্মোৎসব, তোমরা সবাই যেও ওই দিনটা।
দেখো আদিবাসীদের ঘর দেখো।
ঠাকুরের ভোগ প্রসাদ খাবে, ঠাকুরের নাম গান হবে, যাবে সবাই মিলে, তোমরা আমরা সবাই মিলে আনন্দ করবো। আর ঠাকুরের থেকে আসছি, ঠাকুরের অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম জন্মোৎসব সাতাশে পৌষ, নেমন্তন্ন করতে বেরিয়েছি, নির্দেশ ঠাকুরের, নেমন্তন্ন রইল, যাবেন যেন।
সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় এসেছিলাম তখন সার্ভে করতে,
হুম।
আজকে আমরা সব মায়েরা আজকে এখন অনেকক্ষণই বেরিয়েছি, তিনটের সময় বেরিয়েছি, এখন বাড়ি ফেরার পথে। আজকে মৌয়াদি আছে, রীতা দিদিভাই আছে, এই যে আমি আছি। আমরা এখন বাড়ি ফেরার পথে। এটা হচ্ছে প্রাইমারি স্কুল, তাই তো, সাতগেছিয়া বাজার প্রাইমারি স্কুলের পেছনটায় আছি আমরা।
প্রাইমারি স্কুলের পেছনে
চললাম, সন্ধে হয়ে এসছে, আর জানি না কত আর কতটা কাকে নেমন্তন্ন করতে পারবো।
বাড়ি।
এই বাড়িটা এসে আমরা করলাম। এই গাড়িটায় খুব সুন্দর ফুলের গাছ আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
দাও,
হুম
ওই ভিডিওটা কেটে দাও, ওই ভিডিওটা কেটে দাও, ভালো হয়নি।
হুম হুম ভালো হয়নি। এটাতে কী বলবো তাহলে?
হ্যাঁ,
ওই দেখো কত গাঁদা ফুল সব দেখো।
ও ঠিক আছে,
হ্যাঁ বাপরে, এদের সব গাঁদা ফুলগুলো কি আমনি হয়েছে? হ্যাঁ,
ও আচ্ছা চলো, ঠিক আছে।
এটা কি জবা, এটা কি জবা দেখো, বাপরে বাপরে জবা। চলো দেখো বন্ধুরা, দেখো একটা রাধাকৃষ্ণের ছবি ঢুকতে বাড়িতে। আজকে সবার শেষে আসলাম হীরা মায়ের বাড়িতে। এই যে হীরামা, হীরামা জয়গুরু বলো।
জয়গুরু জয়গুরু, সকল মায়েদের জয়গুরু।
হুম, এই যে রীতা দিদি ভাই, হুম হুম জয়গুরু।
এই দেখো বন্ধুরা, অনেক দিন বাদ আজকে মনে হলো গুড নাইটটা একটু বলি। মাথায় চুপচুপি করে তেল দিয়ে নিয়েছি। দুপুরবেলায় রান্না করলাম, পনিরটা দেখাবো বলে ভুলে গেলাম। দুপুরে রান্না করেছিলাম মূলোর শাক ভাজা, শিম পোস্ত, আর মূলোর শাক ভাজা, শিম পোস্ত, পনিরের তরকারি, চাটনি। রাত্রিরে পনিরের তরকারি ছিল, বেগুন পোড়া করলাম, দিয়ে খেয়ে নিলাম। যাই হোক, তা তাড়াতাড়ি ঢুকেছিলাম, হয়ে গেছিলো সব। দিয়ে ওই হীরা মায়ের বলে একজনাকার, হীরা রক্ষিত বলে একজন এক মায়ের বাড়িতে গেলাম, নেমন্তন্ন করা হলো। দুই মেয়ে তার, এক মেয়ের বিয়ে হয়ে গেছে, এক মেয়ের ডাক্তারি পড়ছে, ডাক্তারি পড়ছে না যাই হোক কী করছে, চাকরি করছে না যাই হোক কিছু চাকরি করছে মনে হয়, যাই হোক যাই হোক কিছু তো চা খায় না খাইয়ে ছাড়বে না, চা খেয়ে যান, চা খেয়ে যান, চা খেয়ে যান। খুব ভালো মানুষ, হ্যাঁ খুব ভালো মানুষ। একদিকে বিরাট ব্যাংক ভাড়া আছে এই কালনা রোডে, আর একদিকে তাদের বাড়ি। ওই দিকটাও ব্যাংক আছে, ওই দিকটা মানে ওই দিকটা এই পাশটা ওই পাশটা তো আরও বড় ব্যাংক আছে। যাই হোক, চা না খেয়ে কিছু তো ছাড়বে না। এই চা খেলাম, চাটা খুব সুন্দর করেছিল, আদা দিয়েছিল, সুন্দর চা করেছিল। দিয়ে চা খেয়ে তারপরে আসলাম। এসে আজ মঙ্গলবার, ধুনো দিলাম, ধুনো দিয়ে নিয়ে বজরংবলীকে লাড্ডু দিয়ে পুজো করে টোরে তারপরে মনে করলাম না মশারিটা টানিয়ে নিই। মশারি টানিয়ে নিয়ে আটা মেখে দুধ জাল দিয়ে বেগুনটা বার করাই ছিল, তরকারিটা বললাম পরে গরম করবো। দুধটা জাল দিয়ে নিলাম, দিয়ে আটাটা মেখে নিলাম। মেখে নিয়ে ইষ্টকথা, ওই যে আজ যদি ইষ্টকথা কিছু বলতে হয় সেই জন্যে একটু এ করলাম, খানিকগুলো একটা দেখলাম একটু ফোনেতে দেখলাম একটু, এক মা বলছে কেমন কি বলছে, কথা বলার ধরন টরনগুলো ওগুলো দেখতে হয় তো, দেখে নিলাম। দেখা যাক তারপরে কোনটা কি বলতে পারি, হুম কী হয় না হয়। এখন তো চা ইয়ে কী বলে নেমন্তন্ন, ঘুম এসে গেছে। তখন ছেলে বৌমার সঙ্গে কথা বলছি, চোখে যেন ঘুম ভর্তি হয়ে যাচ্ছে। ঘুমিয়ে পড়বো, এই চোখে ঘুম ভর্তি হলে কী হবে, বিছানায় গিয়ে সব ঘুম মাথাতে উড়ে যাবে। ওই জন্য একটু ফোনটা দেখি, দেখে তারপর ঘুমিয়ে পড়ি। ঘুম যেন সব মানুষের ঘুম যেন কম। সেদিনকে একটা একজনের মা বলছে, একটা মা বলছে যে এরকম এই আমাদের পাড়াতেই, যে শীতকালে রাত্রে ঘুমায়, শীতকাল গরমকাল বর্ষাকাল অনেক সব কালেতেই এখন রাত্রে ঘুম হয় না ভালো, কোনো কালেতেই যে মানুষ গরমকালে গরমের জন্য ঘুমোতে পারবে না, সব কালেতেই একই অবস্থা সব মানুষেরই।
ঠিক আছে, চলো। লোকেদের বাচ্চাগুলো এখনও জেগে আছে, বৌমাকে বললাম আজকে এদের বাচ্চাগুলোর কথা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক, কালকে আসছি নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু, টাটা।